सिंधवार को नहीं सकते हैं इसलिए हम इसके लिए तो इसलिए इसके लिए तो हमारे यहाँ वहीं भाई ने अशर श्री दिल्ली के लिए कुछ लोग इन दिनों हमारा बात कर रहे हैं तो लोगों का ये लोग बात कर रहे हैं तो लोगों का ये लोग बात कर रहे हैं तो लोगों का ये लोग

সম্মানিত দেশবাসী আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রোগী দেখছেন বাংলাদেশ গণস্বাস্থ্য হোমিওর একাধিকবার ক্যান্সার চিকিৎসায় জাতীয় ও স্বর্ণপদক প্রাপ্ত ক্যান্সার স্পেশালিস্ট অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার স্যার তিনি শনি রবি ও সোমবার রবি দেখেন চোদ্দ পুরানা পল্টন ঢাকা এক এবং মঙ্গল বুধ ও বৃহস্পতিবার হবিগঞ্জ সদর শ্মশানঘাট যে কোনো তথ্যের জন্য পরামর্শের জন্য অথবা সিরিয়ালের জন্য যোগাযোগ করুন অ্যালোপ্যাথিতে যত বড় বড় ডাক্তার আছেন আপনি তাদের জিজ্ঞেস করতে পারেন ক্যান্সার কি স্থায়ীভাবে সমাধান সম্ভব তারা বলবেন না আমরা সাময়িক চিকিৎসা দিয়ে থাকি তবে ক্যান্সার হলে মৃত্যু হবেই এটাই স্বাভাবিক কিন্তু আমাদের ডাক্তার এস এম সার্ভার স্যার বলে থাকেন ক্যান্সার হলে আনসার নেই এই কথার কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়